মতলব উত্তরে বিএনপির নেতাকর্মীদের সাথে ঈদ শুভেচ্ছা বিনিময় করেছেন তানবির হুদা। বিস্তারিত থাকছে মোহাম্মদ তুহিন ফয়েজের প্রতিবেদনে। চাঁদপুরের মতলব উত্তর উপজেলা বিএনপির নেতাকর্মীদের সাথে ঈদুল আজহার ঈদ পরবর্তী শুভেচ্ছা বিনিময় করেছেন চাঁদপুর জেলা বিএনপির যুগ্ম সম্পাদক তানবির হুদা। সোমবার বিকেলে উপজেলার নতুন বাজারে মতলব উত্তর থানা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আমির হোসেন আমুর সঞ্চালনায় শুভেচ্ছা বিনিময়কালে প্রধান অতিথির বক্তব্য রাখেন তানবির হুদা। এ সময় আরও বক্তব্য রাখেন চাঁদপুর জেলা বিএনপির কোষাধ্যক্ষ বশির আহমেদ সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন ফরাজিকান্দি ইউনিয়ন বিএনপির সভাপতি ইয়াসিন মোল্লা, যুগ্ম সম্পাদক দেওয়ান মোহাম্মদ অলিউল্লাহ, বিএনপি নেতা মোহাম্মদ খালেক মিনু, যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আনোয়ারুজ্জামান লাল মিয়া, উপজেলা শ্রমিক দলের সিনিয়র সহ সভাপতি আবুল বাশার ছগির সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এছাড়াও এখলাছপুর, জহিরাবাদ, মোহনপুর, কলমাকান্দা, ষাটনল ও ছেঙ্গারচর বিভিন্ন জায়গায় বিএনপির নেতাকর্মীদের সাথে ঈদ শুভেচ্ছা বিনিময় করেন তানবির হুদা।
আমাদের ব্যবসায়ীরা আছেন, ওনাদের সাথে দেখা করছি, আপনাদের সাথে দেখা হয়েছে, আবারও আসলাম মনে হয় বেশ কিছুদিন পরই। তো এখানে আসলে বক্তব্য রাখার কিছু না, আপনাদের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করতে আসছি। আর দু একটা কথা, যেহেতু ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, আমরা যারা রাজনীতি করি সামাজিক অনুষ্ঠানে গেলেও রাজনৈতিক কথাই বলি। তো ঈদের শুভেচ্ছা দিতে এসেও আমি দু একটা কথা বলতে চাই আপনাদেরকে। সরকার বলছে এপ্রিলে দিবে, আমরা মনে করি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়া না দেওয়ার কোনো কারণ নাই। কোনো কারণ আছে? এপ্রিল মাসে কি নির্বাচন করার মতো আবহাওয়া পরিস্থিতি বাংলাদেশে হয়? সুতরাং নানান রকম গভীর ষড়যন্ত্র বিভিন্ন জায়গা থেকে হচ্ছে। আমাদের কাজ কি? আমাদের কাজ সকলে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের কাজ সাধারণ মানুষের মন জয় করে থাকতে হবে। সেই কাজটা আমরা কতটুকু করতে পারছি সেটা আমরা নিজেদের কাছে নিজেকে প্রশ্ন করতে পারি। আমরা পরিশ্রম করে গত সতেরোটা বছর উনি যে বক্তব্যগুলি দিচ্ছে, উনি কি এসব কথা বলেন? তাহলে আমরা তো ওনারই সৈনিক। আমরা কেন এই ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়ে বিভিন্ন জায়গায় ঝগড়াঝাটিতে লিপ্ত আমাদের নেতাকর্মীরা? অনলি দুই পার্সেন্ট। আপনারা মনে রাখবেন, আটানব্বই পার্সেন্ট কখনো দুই পার্সেন্টের কাছে হেরে যাবে না। আমরা ঐক্যবদ্ধ আছি। যারা নেতা হতে চান মনে রাখবেন, কর্মীদের ভালোবাসা শুধু অর্জন করলে হবে না, সমর্থন করলে হবে না। যদি সাধারণ মানুষ আপনাকে পছন্দ না করে তাহলে আপনি কোনো নেতা হতে পারবেন না।
নেতা যারা হইতে চান, সাধারণ মানুষের জনসমর্থন, ভালোবাসা অর্জন করেন। আমি তাদের ব্যাপারে কোনো আপত্তি নাই, তারা আমাদের ভাই, কিন্তু তারা আপনাদের কাজে ভালো কাজকর্ম বেশি দেখাইতে হবে। কারণ পাঁচ তারিখের আগে যারা
নেতা ফরাজিকান্দি কৃতি সন্তান রামদাস
আমাদের মতলবের মাটিতে এসে আমাদের পাশে দাঁড়াইছে। আপনারা সবাই আমার
সম্পাদক, মতলবের যুবদল ছাত্র দলের প্রাণের স্পন্দন আমাদের সাবেক সিনিয়র সহ
রাজপথে ছিলেন তাদের তাদেরকে আমরা কখনোই ভুলে যাব না। বিএনপি করে না। যদি মনে করেন যে তারা কোনো অবৈধ,
পরে আরো দশটি প্রোগ্রাম রয়েছে, সন্ধ্যার মধ্যে শেষ করতে হবে। মেহরবানি করে অনেক নেতৃবৃন্দ।
জনগণের পাশে থাকেন, জনগণের সাথে থাকেন, তাহলেই।
জিয়াউর রহমানের সৈনিক। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা মতলববাসী যদি একতাভাবে থাকি, ইনশাআল্লাহ আমাদের তানভীর হুদা সাহেবের নমিনেশন ইনশাআল্লাহ যদি আল্লাহ তাআলা তার কপালে রেখে থাকে ইনশাআল্লাহ পাবে, যদি আপনারা সবাই সহযোগিতা করেন। কেউ বলতে তানভীর হুদা সাহেবের জরিপ হইল নাম্বার ওয়ান, জালাল সাহেব বলে ওনার নাম্বার কত এটা আপনারা জনগণ জানেন, আপনারা মতলববাসী জানেন। মতলবের মাটি নুরুল হুদার খাঁটি, নুরুল হুদার সন্তানের অবশ্যই খাঁটি। এই মাটিতে নুরুল হুদা সাহেবের দীর্ঘ জৈবন, মনে করেন একজন ম্যাজিস্ট্রেট বদলা দিছি, কাজ করছি, খেতে কাজ করছি, আল্লাহ তাআলা আজকে এই জায়গায় আনছে, প্রয়োজন হলে আবার ওই জায়গায় যাব, তারপরে নমিনেশন ইনশাল্লাহ আনবো ইনশাল্লাহ। আপনাদের সাথে কথা দিলাম, আমার যদি এক ফুটা রক্ত থাকে, প্রয়োজন হলে আমার শরীরে রক্ত বেচা দিব, তারপরে নমিনেশন, এটা আপনাদেরকে কথা দিলাম। বলতে কোনো শব্দ নাই, আমি নেতা না, আমি নেতার যোগ্য না, আমি আপনাদের ছোট ভাই, কেউ সন্তান, কেউ ছোট ভাই, কেউ ভাতিজা, আমাকে ওই চোখে দেখবেন। আর আমার যদি জীবনে কোনো ভুল হয়ে থাকে আল্লাহর রাস্তায় আমাকে আপনারা ক্ষমা করে দিবেন। আমি আপনাকে জিয়াউর রহমানের সৈনিক হিসাবে, আপনাদের সবাই সৈনিক হিসাবে হয়ে থাকতে চাই। আর আমাদের একটা কথা থাকবে, আমাদের দেশ নায়ক তারেক রহমান সাহেব একত্রিশ দফা দিছে, আপনারা জনগণের কাছে এই একত্রিশ দফা পৌঁছান। এইটা হলো আমাদের বিএনপির একটা কর্মী, সবার আমার তরফ থেকে এই অধিকার থাকবে। আপনারা জনগণকে বুঝান, কেউ বুঝতে পারে বাংলাদেশে যা দুর্নীতি হইতেছে বিএনপি করতেছে, বুঝান আমরা কিন্তু এখনো ক্ষমতা না, আমরা বিরোধী দল, আমরা কোনো দুর্নীতি করি না। আর বিএনপিতে কোনো দুর্নীতিবাজ মাটি মতলবের লোক, যেমন জনগণ সবাই দরজা খুইলা ঘুমাইতে পারে, ওই দরজা গিয়ে যেমন কোনো সন্ত্রাসী বাহিনী, চাঁদাবাজি বাহিনী কেউ যেমন কেউ উপরে টাচ না করতে পারে, এটা আপনাদের কাছে অঙ্গীকার করতে হইব। এটা আমার কথা না, এটা হলো তারেক রহমানের কথা। আপনারা সবাই মিলেমিশে থাকবেন। আর শুভ জমা সবাইকে।